পিতলের সার্ভিং ডিশ, হ্যামার ডিজাইন করা, এটা হেভি ওয়েট, কোয়ালিটি খুবই ভালো। এটা হলো 14 ইঞ্চি, হ্যামার ডিজাইন করা এটা। এটা 14 ইঞ্চি, এটা নকশি করা, কোয়ালিটি খুবই ভালো এগুলো। এইটা সব থেকে বড়, এইটা আপনার মুখটা 16 ইঞ্চি, এটা ওজন আছে 240 গ্রাম, না সরি 2 কেজি 400 গ্রাম। এটা বিশাল আকৃতির, বিশাল। এছাড়া ছোটো আছে, এটা আপনার 6 ইঞ্চি, এটা 9 ইঞ্চি, 4 ইঞ্চি, এটা 5 ইঞ্চি, অনেকগুলোই আছে সাইজ। পিতলের বম, এটার মধ্যে 1 2 3 4 5টা সাইজ।